আমার যে সমস্ত দিদিভাইরা ভাবে যে আমি শাঁখা সিঁদুর পরবো না, স্বামীকে স্বীকার করব না, তারা যদি ভেবে থাকে আমি এতে আমার স্টাইল বেশি দেখাতে পারবো, সবাই আমার দিকে তাকাবে, এটা কিন্তু ক্ষণিকের জন্য। স্বামী যদি থাকে তার দামই আলাদা গো। স্বামী ছাড়া, বিয়ের পরে স্বামী ছাড়া নারীর কোনো অস্তিত্ব থাকে না, মেয়েদের কোনো অস্তিত্ব থাকে না। কেন জানেন? স্বামী হচ্ছে স্বামী হচ্ছে মেয়েদের অহংকার বা অলংকার। স্বামী হচ্ছে মেয়েদের অহংকার বা অলংকার। অলংকার কি? এই যে আমরা শাঁখা সিঁদুর পরে আছি, আমাদের স্বামী আছে বলে। আর অহংকার হচ্ছে, এই আমার কথাই ধরুন না, আমি যে আজকে সেই বীরভূম থেকে এই মালদা গাজলে গান করতে এসেছি আপনাদের এই চন্দ্রাইলে, আমার স্বামী আছে বলে আমি কিন্তু বুক ফুলিয়ে গান গাইতে পারছি। আমার যদি শরীর অসুস্থ হয় আমার স্বামীকে বলতে পারছি, আমার মাথা যন্ত্রণা করলে আমার স্বামীকে বলতে পারছি, আমার যাই হোক না কেন আমার স্বামীকে সাথে সাথে কিন্তু আমি জানাতে পারছি যে আমার এই প্রবলেম হচ্ছে, বা এটা ভালো লাগছে। কোথাও রাস্তায় আস্তে আস্তে দেখা গেল কোনো একটা জিনিস পছন্দ হয়ে গেল, আমার স্বামীর কাছে আমি আবদার করতে পারছি এটা আমাকে কিনে দাও, আমার খুব ভালো লেগেছে। কেন জানেন? আমার স্বামী আছে বলে। যে মেয়ের স্বামী নেই, বিয়ের পর যে স্বামী হারিয়েছে সেই জানে স্বামী না থাকার কি যন্ত্রণা, কি জ্বালা। স্বামী না থাকলে সমাজে মাথা উঁচু করে বাঁচা যায় না গো। স্বামী যদি না থাকে আর সেই মেয়ে যদি রাস্তায় ঘাটে হেঁটে যায়, একা একা হেঁটে বেড়ায়, একটু সাজুগুজু বেশি রকম করে ফেলে, তাহলে পাড়া প্রতিবেশীরাও ভালো বলে না, বলে এরই বুঝি স্বভাব খারাপ ছিল, এর চরিত্র খারাপ বলে স্বামী দেখেছি সকালে চলে গেছে। মেয়েদের কিন্তু পায়ে পায়ে দোষ। তাই মেয়ে হচ্ছে মানে স্বামী হচ্ছে আমাদের অহংকার বা অলংকার, সেটা আমাদের ভুলে গেলে হবে না। তাই সেই ভাবধারা নিয়ে আবার এই গানখানি সবার ভালো লাগবে। আর সকলকে বলবো একটু মন দিয়ে শুনতে, খুব সুন্দর একটা গান, খুব মিষ্টি গান, সবার প্রিয় গান। তুমি ভুলে গেলে তাই আমি আমার স্বামীকে বলছি আজকে, যে যদি আমাকে কোনোদিন ভুলে যায়, আমায় ছেড়ে চলে যায়, আমায় একা করে দেয়, আমার এই গান বাজনা জগতে আর থাকা হবে না, কারণ ওকে ছাড়া আমি অসম্পূর্ণ। আমার স্বামীকে ছাড়া কিন্তু আমি একদম অসম্পূর্ণ, আমি এক পাও চলতে পারি না। আমার বাড়ি থেকে জয়দেব ধাম মাত্র তিন কিলোমিটার, আমি যেখানে থাকি জয়দেবেও আমার বাড়ি আছে, আশ্রম আছে। আমি যদি একটু জয়দেবেও যাই তবু ওর আমাকে নিয়ে যেতে হয়, আমি কিন্তু একা যেতে পারি।